বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইহুদিবাদী israel এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবার হল দখল করে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ। এরপর জানিয়ে দিব দিল্লি ৬০ স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। এদিকে লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলার ভিডিও প্রকাশ। আরও জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতি না হওয়ার আশঙ্কা। এরপর জানিয়ে দিব ইসরায়েলি হামলায় ৩৪,০০০ ফিলিস্তিনি নিহত, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রীর উদ্বেগ। এবং সর্বশেষ জানিয়ে দিব আইসিসি তদন্ত নিয়ে ভণ্ডামি করছে যুক্তরাষ্ট্র, বলেছেন রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এবার হল দখল করে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের দেওয়া আলটিমেটামের মুখে বিক্ষোভ আরও জোরদার করেছে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হল ভবনের ভেতরে ঢুকে বিক্ষোভ শুরু করেছে তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে পৌঁছেছে নিউ ইয়র্ক পুলিশ টিম। খবর আল জাজিরার। একাডেমিক এ হল ভবনটি ১৯৬০-এর দশকে ছাত্র বিক্ষোভের কেন্দ্রবিন্দুতে ছিল। মঙ্গলবার ৩০ এপ্রিল স্থানীয় সময় সকালে বিক্ষোভকারীরা হ্যামিল্টন হলে অবস্থান নেওয়ায় মধ্য দিয়ে ভবনটি দখলে নেয়। বিক্ষোভকারীরা হলের জানালা ভেঙে ভেতরে ঢোকে। বাইরে থাকা অন্যান্য বিক্ষোভকারী সেখানে থাকা টেবিল দিয়ে হলের দরজা বন্ধ করে দেয়। হলের সামনে হাতে হাত ধরে ব্যারিকেডও তৈরি করে তারা। ভেতর থেকে এক বিক্ষোভকারী চিৎকার করে বলেন, তারা গাজায় ইসরায়েলি দখলদার বাহিনীর হাতে নিহত ৬ বছর বয়সী ফিলিস্তিন শিশু হিন্দের সম্মানার্থে ভবনটি মুক্ত করেছেন, যে দখলদার বাহিনীকে অর্থায়ন করছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। আর ভবনের ওপরতলা থেকে বিক্ষোভকারীরা হিন্স হল লেখা একটি ব্যানারও ঝুলিয়ে দেন। এদিকে এক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় পরিস্থিতিকে বিশৃঙ্খল বলে বর্ণনা করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, জোর করে ভবন দখল করা শান্তিপূর্ণ নয়, এটি করা ঠিক না। Columbia Students for Justice in Palestine নামে এক এক্স অ্যাকাউন্টে পোস্টে বলা হয়, দাঙ্গা থেকে নিজেদের সুরক্ষা পাওয়ার জন্য বিশেষ পোশাক পরে গিয়েছিলেন পুলিশ কর্মকর্তারা। এক ভিডিওতে দেখা গেছে, ট্রাকের ওপর দিয়ে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় তলায় জানালা দিয়ে লাইন ধরে পুলিশ ঢুকছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এর আগে সোমবার দুপুর ২টার মধ্যে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি বন্ধের আলটিমেটাম দিয়ে বলেছিল, অন্যথায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। পরে নির্দেশ অমান্য করে বিক্ষোভ চালিয়ে যাওয়া শিক্ষার্থীদের বহিষ্কারও করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারপরও শিক্ষার্থীরা বিক্ষোভ চালিয়ে যেতে থাকে।
দিল্লির ৬০ স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। বোমা হামলার হুমকিতে আতঙ্কিত ভারতের দিল্লি। বুধবার ১ মে সকালে ইমেইলে রাজধানীর অন্তত ৬০টি স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। এরপরই ছড়িয়ে পড়ে আতঙ্ক। খালি করে দেওয়া হয় কয়েকটি স্কুল চত্বর। ঘটনাস্থলে পৌঁছায় বোমা স্কোয়াড এবং দমকল বাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, সকালের দিকে Dwarka school, Chanakyapuri Sanskriti school, Noida Delhi public school, Mayur বিহারের মাদার মেরি স্কুল, পুষ্প বিহারের অয়ামিটি স্কুল, ডিএমবি স্কুলে মেইল আসে। এরপর থেকে প্রায় ৬০টি স্কুলেই একই উড়ো ইমেইল আসে। স্কুলগুলোকে তল্লাশি চালাতে পৌঁছায় বোমা স্কোয়াড। পরে দমকল বাহিনীকেও খবর দেওয়া হয়। তবে এখন পর্যন্ত কোনো স্কুলেই বোমা খুঁজে পাওয়া যায়নি। দিল্লি পুলিশের মুখপাত্র সুমন নালওয়া এনডিটিভিকে বলেছেন, যেসব স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে আমরা সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। অভিভাবকদের আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। পুলিশের মতে, হুমকিমূলক ইমেলের আইপি অ্যাড্রেস খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কে এবং কোথা থেকে এই ইমেলটি পাঠানো হয়েছে তা শনাক্ত করা সম্ভব হয়নি। পুলিশ আরও বলেছে, আতঙ্ক ছড়ানোর জন্য দুষ্টুমি করে কেউ সব স্কুলে মেল পাঠিয়েছে। সাইবার সেল ইউনিটও ইমেল এবং আইপি ঠিকানা খুঁজে বের করার চেষ্টা করছে। এদিকে বোমা হামলা পাওয়ার সময় মাদার মেরি স্কুলে পরীক্ষা চলছিল। তল্লাশি শুরু হওয়ার পরপরই পরীক্ষা মাঝপথে বন্ধ করে দেওয়া হয় আর স্কুলে জরুরি অবস্থা ঘোষণা করে এবং সবাইকে অবিলম্বে বেরিয়ে যেতে বলা হয়। লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলার ভিডিও প্রকাশ। লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলার ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার ৩০ এপ্রিল রাতে ভিডিওটি প্রকাশ করা হয়। এর আগে ওই দিন সকালে হামলা করা হয়। ইয়েমেনের আল মাসিরাহ নিউজ চ্যানেলের বরাতে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে। তাতে ভিডিওটি সম্প্রচার করা হয়েছে। জানা গেছে, চলমান ইসরায়েল বিরোধী অভিযানের অংশ হিসেবে লোহিত সাগরে ইসরায়েলি বাণিজ্যিক জাহাজ সাইক্লেটস এবং দুটি মার্কিন যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে ইরানপন্থী গোষ্ঠীটি। ভিডিওটি জাহাজ সাইক্লোডেসের। তাতে দেখা যায়, নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে বিস্ফোরক বাহিনীর ড্রোন ছোড়া হয়। সেটি রিমোট সেন্সিংয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হচ্ছিল। ড্রোনটি লোহিত সাগরে চলমান একটি জাহাজকে লক্ষ্যবস্তু করে। এরপর টার্গেট নিশ্চিত করে হামলা করা হয়। ওই জাহাজটিকে সাইক্লেটস জাহাজ বলে দাবি করেছে হুতিরা। এছাড়া ভারত মহাসাগরে ড্রোন ব্যবহার করে একই কায়দায় এমএসসি ওরিয়ন কন্টেনার জাহাজে হামলা করেছে তারা। পর্তুগালের পতাকাবাহী জাহাজটি পর্তুগালের সায়েন্স থেকে ওমানের সালালাহ বন্দরের দিকে যাচ্ছিল। জাহাজটির নিবন্ধিত মালিক হল Zodiac maritime. এই জাহাজ কোম্পানিতে ইসরায়েলি ব্যবসায়ী ইসরায়েল ওফারের মালিকানা রয়েছে। হুতিদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, লোহিত সাগরের শত্রুদের জাহাজে সফল অভিযান করেছি। হামলায় ড্রোন ব্যবহার করা হয়েছে। এর মধ্যে দুটি জাহাজ অধিকৃত ফিলিস্তিনের এইলাত বন্দরে যাচ্ছিল। তিনি আরও বলেন, ফিলিস্তিনের নিপীড়িত জনগণের সমর্থনে এবং ইয়েমেনের নিজস্ব সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা লড়াই করে যাচ্ছি। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে এরই মধ্যে 34,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হুতিরা বলছে, গাজার ফিলিস্তিনের প্রতি সংহতি এবং ইসরায়েলি হামলার প্রতিবাদে তারা লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা করে আসছে। গাজায় যুদ্ধবিরতি না হওয়ার আশঙ্কা। যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তিতে পৌঁছানো সম্ভব হোক বা না হোক, গাজার দক্ষিণ অঞ্চলের রাফা শহরে হামাসের বিরুদ্ধে অভিযান চালাবে ইসরায়েল। মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, হামাসের সঙ্গে চুক্তি হলেও এবং না হলেও গাজায় রাফাতে হামলা চালাবেন তারা। নেতানিয়াহুর এই মন্তব্যের পর ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছিল তা ভেস্তে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, মঙ্গলবার হামাসের হামলায় নিহত ইসরায়েলি পরিবারের সদস্য এবং উগ্রপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গভীরের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। এরপর তিনি বলেন, সব লক্ষ্য অর্জিত হওয়ার আগে যুদ্ধ বন্ধ করে দেব এটি আমাদের বিবেচনায় নেই। সম্পূর্ণ জয় পেতে আমরা রাফাতে প্রবেশ করব এবং সেখানে থাকা হামাসের ব্যাটালিয়নকে নির্মূল করব, চুক্তি হোক আর না হোক। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দফতর থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, স্বজন হারানো ইসরায়েলিরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং নিরাপত্তা পরামর্শক তাসি হানেগবেকি যুদ্ধ বন্ধ না করার আহ্বান জানিয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিদ্যালয়ে ছড়িয়ে পড়া গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে। ইসরায়েলি হামলায় 34,000 ফিলিস্তিনি নিহত, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রীর উদ্বেগ। প্রায় 7 মাস ধরে হামাস ইসরায়েল সংঘাত চলছে। এই সংঘাতে এখন পর্যন্ত 34,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ও বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। তিনি মঙ্গলবার ফিলিস্তিন ইসরায়েল সংকটে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে কথা বলার সময় এ কথা বলেন, খবর আনাদোলু এজেন্সির। তিনি এ সময় ইসরায়েলি বসতি কিভাবে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ক্ষেত্রে বাধা হয়ে পড়েছে সেটিও উল্লেখ করেন। ব্রিটেনের হাউস অব লর্ডসের আন্তর্জাতিক সম্পর্ক ও প্রতিরক্ষা কমিটির একটি সেশনে ক্যামেরন আরও বলেন, পশ্চিম তীরে ইসরায়েলি অবৈধ দখলদারিত্ব ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রধান অন্তরায়। গাজায় প্রাণহানি নিয়ে তিনি বলেন, গাজা পরিস্থিতি নিশ্চিতভাবেই গভীর উদ্বেগের, এতগুলো মৃত্যু দুঃখজনক। ফিলিস্তিনের উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের অনুদানে কাটছাঁটের বিষয়ে তিনি বলেন, সিদ্ধান্তে পৌঁছানোর আগে আমরা এ বিষয়ে তদন্তের জন্য অপেক্ষা করব।
আইসিসির তদন্ত নিয়ে ভণ্ডামি করছে যুক্তরাষ্ট্র বলেছেন রাশিয়া। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি তদন্তে বিরোধিতা করেছে যুক্তরাষ্ট্র, কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এ আদালতের দেওয়া গ্রেফতারি পরোয়ানা সমর্থন করেছে। মস্কো ওয়াশিংটনের এই আচরণকে কপট উল্লেখ করে বলেছেন, এটি যুক্তরাষ্ট্রের ভণ্ডামি। আইসিসি যুদ্ধ অপরাধের দায়ে ব্যক্তিদের অভিযুক্ত করার পাশাপাশি মানবতার বিরুদ্ধে অপরাধ ও গণহত্যার তদন্ত করতে পারে। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা ও ৭ মাস ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা তদন্ত করছে সংস্থাটি। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জে পিয়েরের গত সোমবার বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসি তদন্ত সমর্থন করে না। এছাড়া এ বিষয়ে আদালতের এখতিয়ারের বিষয়টিতেও বিশ্বাস করে না তারা। তবে এর আগে গত বছর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, পুতিনের বিরুদ্ধে আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়টি ছিল ন্যায়সঙ্গত। ইউক্রেনের কথিত রুশ যুদ্ধ অপরাধের বিবরণ আইসিসির কাছে তুলে ধরেছে যুক্তরাষ্ট্র।